হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। ছাদ বাগানে প্রথম অংশ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বিকাল 4টা বাজে এখন। দেখেন ছাদে ঢুকতে ঢুকতেই, মানে ঢোকার সাথে সাথে হাঁস মুরগিগুলো আমার সামনে চলে আসলো। এবং দেখেন এই যে চীনা হাঁসগুলো অলরেডি তাদের মানে কি শৈল্পিক সৌন্দর্য প্রদর্শন করছে, দেখতে পাচ্ছেন। আর এই যে আমার টার্কি মোরগগুলো কত সুন্দরভাবে আমাকে স্বাগত জানাচ্ছে, পেখম মেলে একসাথে। আর রাজহাঁসগুলো ফ্লাইং ড্যান্স করে পাখা মেলে সবাই স্বাগত জানাচ্ছে। আপনারা দেখছেন কীভাবে পাখা মেলে স্বাগত জানাচ্ছে, দেখতে পাচ্ছেন। ছাদে ঢোকার সাথে সাথে হ্যাঁ তাদের বন্ধু চলে আসছে, তাই ওরা আমাকে সবাই স্বাগত জানাচ্ছে এবং মনে মনে তারা মনে গান গাচ্ছে, ও বন্ধু তুমি এতদিন কোথায় ছিলে লুকাইয়া, তোমার আশা ছিলাম আমি পথ চাহিয়া। বন্ধুরা, যদিও গলা সবাই ভালো না, তারপরও মানে ওরা এইরকম মন্তব্য করছে আশা করি। দেখেন কত সুন্দরভাবে পেখম মেলে আমাকে স্বাগত জানাচ্ছে। দেখেন দেখেন দেখতে পাচ্ছেন। হ্যাঁ, যেমন কোনো অতিথি আসলে, রাষ্ট্রীয় কোনো অতিথি আসলে তাদেরকে যেমন সম্মান জানায়, ঠিক সেভাবে সম্মান জানাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর। হ্যাঁ, হাঁসগুলোকে, হ্যাঁ, রাজহাঁসগুলো পাখা ঝাপটে আমাকে স্বাগত জানালো। এরা পেখম মেলে আমাকে স্বাগত জানাচ্ছে। হ্যাঁ, এরা যে মিউজিক্যাল ড্যান্সের মতো গলা লম্বা করে ছোট করে আমাকে স্বাগত জানাচ্ছে। আর মোরগ মুরগিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আমার সাথে অনেক মোরগ মুরগি ছিল, অনেক মোরগ মুরগি ছিল। 2024 সালে আমার ব্যাপক ধস লেগেছে, তাই সব অলরেডি চলে গিয়েছে, একদম ধ্বংস। আর এইগুলো আনছিলাম আমি একদম ছোট ছোট বাচ্চা, 10 দিনের বাচ্চা, 5 দিনের বাচ্চা, সেগুলো বড় হয়ে এখন ডিম পাচ্ছে এবং বেশ ভালোই দেখা যাচ্ছে। হ্যাঁ, আর কিছু দেশি মুরগি আছে, এগুলো মিশরি ফার্মি মুরগি, দেশি মুরগি আছে দেখতে পাচ্ছেন, আর সোনালি মুরগি আছে। তবে এই সাইডে যে আমার এই মুরগিগুলো আছিল, যে শৌখিন মুরগিগুলো, এগুলো সবই হ্যাঁ মারা গিয়েছে। শুধু এই যে কাদারনাথ এই মোরগটা বেঁচে আছে। এখানে আরেকটা আছে, কি বলে শঙ্কর জাত বা একটু কি বলা হয় মিক্সড জাতেতে, হ্যাঁ ব্রাহ্মা এবং সিল্কি মিক্সড একটা মোরগ, এখন সে বেঁচে আছে। ওই দেখেন, কিন্তু সে তার তেজ চলে গেছে। ওই এটা হলো লাল্লু দেশি মুরগি। হ্যাঁ, এটা দেশি মোরগ এবং মুরগি ডিম পাড়াচ্ছে, সে এখানে বসে পাহারা দিচ্ছে। আর এই যে মোরগ ভদ্রলোকটা, এইটার কথা বলছিলাম যে মিক্সড সিল্কি এবং ব্রাহ্মা মোরগের মিশ্রণে এই মোরগটা, সে এখানে চুরি করে ডিম খায়। যে ও ডিম পারে, হ্যাঁ এই দেখেন ডিম পেরেছে, দেখতে পাচ্ছেন? ও ডিম পেরেছে। আর এই যে এ চুরি করে খাবে, এই একটু পর উঠে এই যে খাবে, দেখছেন? এই হলো এখন ডিম চোরা মোরগ হয়েছে, বুঝছেন? এই হচ্ছে দেখেন আমার এই যে সাদা চীনা হাঁস এবং সবচেয়ে বড় ওজনধারী একটা চীনা হাঁস, যার ওয়েট 5 কেজি প্লাস, দেখতে পাচ্ছেন। এরা এখানে বসে স্বাগত জানাচ্ছে। আর এই যে একটা, এর বাপ চাচা, হ্যাঁ চাচা বড় চাচা সব মারা গিয়েছে এবং ও বেঁচে আছে, কিন্তু ওর যা বাপ চাচাদের মুকুট এটা না, মানে এটাও অনেকটা শঙ্কর জাতের মতো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই হচ্ছে। আর এখানে কিন্তু দেশি মুরগি আপনারা দেখতে পাচ্ছেন। আর চীনা হাঁসগুলো আস্তে আস্তে অলরেডি আমার সাথে চলে আসতেছে। এটা হলো মিশরি ফার্মে ডিম পাড়ে। হ্যাঁ, আর এটা হচ্ছে আমার গলা ছেলা মুরগি। আসলে এটা উমা কিনা সেটাও বুঝতেছে না, না এটা অসুস্থ, না না এটা উমা হয়ে গেছে, যদিও আমি ওদের ডিম পাইনি এখনও। বন্ধুরা দেখি চলেন কি অবস্থা। দেশি মুরগি কুঁজে বসলে ওকে যেখানে বসায় দিবেন সেখানে বসে থাকবে। এখন আমি বের করে দিব, যাও দেখেন চলে গিয়েছে। দেখুন সে কখন চিলাচিলি করবে এখানে। দেখেন এই যে আবার এখানে চলে গিয়ে দেখেন, এই দেখেন বেহায়া বেহায়া কেমন বেহায়া দেখেন। এই হলো দেশি মুরগি। হ্যাঁ, তো চলুন বন্ধু, এই যে আমার দেশে অরিজিনাল গলা চেনা মুরগি, দেশি মুরগি আছে, সব ধরনের মোরগ মুরগি রেখে দিয়েছি, আসলে রাখি। আর এই দেখেন আমার টার্কি মুরগি, হ্যাঁ একটা মুরগি এটা ডিম পাড়ে, আর বাকি সবই মোরগ। আর এখানে রাজহাঁসগুলো অলরেডি বিশ্রামে চলে আসছে, যেহেতু বিকালবেলা। আর এই দেখেন দেশি একটা গলা ছেলে মোরগ মুরগি, হ্যাঁ এটা মনে হয় ডিম পাড়া শেষ। এই দেখেন বয়স হলে কি অবস্থা হয় সেটা দেখেন। এই যে এই গলা ছেলে মুরগিটা কত সুন্দর ছিল, আমি বাচ্চা ফোটাতে দেখেন বয়স হয়ে গেছে, অনেক কেমন হয়ে গেছে দেখেন। হ্যাঁ, আসলে আমি মুরগি জবাই করতে খুবই অপছন্দ করি, শখের জিনিস আমি নষ্ট করতে চাই না। আর দেখুন এই গাছও আমার ছাদে, এই আম গাছটা, এটা হলো কিউজাই আম। হ্যাঁ দেখেন কত মুকুল চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মুকুল চলে আসছে। চলুন একটু দেখি, এই দেখেন প্রচুর মুকুল আসছে। হ্যাঁ, এখন এই মুকুলগুলো পুষ্পিত হয়নি বা ফুটে নাই, মাত্র চলে আসছে। দেখেন এই যে আসতেছে, দেখতে পাচ্ছেন এই যে আসতেছে। হ্যাঁ, তো গাছটার মধ্যে প্রচুর মুকুল আসছে, দেখতে পাচ্ছেন। আর গাছটাকে দেখেন রশি দিয়ে কিভাবে বাঁধছে, দেখতে পাচ্ছেন, যাতে এই বাতাসে বা ঝড়ে না ফেলাইতে পারে। অলরেডি ঝড়ে বাতাসে মানে ফালাইয়া দেওয়ার পরে এই দেখেন এখানে কিছু মুকুল নষ্ট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই মুকুলগুলো মুরগি খেয়ে নিয়েছে। আর এই দেখেন এই পাতাগুলো খায়, এখানে একটা মুকুল ছিল, সেই মুকুলটা নষ্ট করে দিয়েছে। আসলে এটা হলো হাঁস মুরগির বৈশিষ্ট্য। হ্যাঁ, আমার এই দিন কাঁঠাল গাছটাকে খেয়ে সাইড দিয়ে দেখেন একদম ঝাঁঝরা করে ফেলেছে। আর এই দেখেন এখানে কিন্তু আমার মুরগিগুলো এই সাইডে, এই যে দেখেন কত সুন্দর ফুটফুটে ঝুটিওয়ালা মুরগি আছে এখানে, দেখতে পাচ্ছেন। আর এখানে আমি একটা মরিচের বীজতলা করেছি, আর ধনিয়া একবার লাগানো হয়েছিল, রোদ কম থাকার কারণে ওই ধনিয়া খুব একটা ভালো হয় না বন্ধুরা, দেখতে পাচ্ছেন চেনা হাঁসগুলো। তো চলুন আপনারা কবুতরের সাথে একটু পরিচয় হয়ে আসে, কবুতরের কী অবস্থা আছে, তার কী অবস্থা সেটা দেখে। দেখেন এটা হলো অরিজিনাল মিশরি ফার্ম, একদম অরিজিনাল, কোনো ভেজাল নাই। তো বন্ধুরা চলুন দেখে, এই দেখেন আমাকে আমেরিকান ব্রাহ্মা আমাকে স্বাগত জানাচ্ছে। এটা হলো আমেরিকান ব্রাহ্মা। হ্যাঁ, এটা বয়স তো প্রায় বছর প্লাস। এটা হলো কলম্বিয়ার লাইট ব্রাহ্মা, দেখতে পাচ্ছেন এটা কলম্বিয়ার লাইট ব্রাহ্মা, এটা আমাকে স্বাগত জানাচ্ছে। এই হলো আমার হাঁস মুরগি কারখানা, বুঝতেই পারছেন। ওই দেখেন আমার টার্কি মুরগিগুলো ওখানে ফালাফালি করছে, দেখতে পাচ্ছেন। আর এই দেখেন সবগুলো মোরগ মুরগি একসাথে হ্যাঁ, ওখানে হই হুল্লা করছে টার্কি মোরগ মুরগিগুলো। আমি জানি না, ওখানেও আমার মনে হচ্ছে যে সবগুলো মোরগ। আমি দেখলাম পেখম মেলে দিয়েছে, অথচ বয়স খুব একটা না। আর কবুতরগুলোকে দেখানো হলো। তো বন্ধুরা চলুন এখান থেকে চলে যাচ্ছি, ওরা এখানে রেস্টে আছে, রেস্টে থাকুক। আসলে আমি কবুতরগুলোকে খাঁচায় বন্দি করে পালি না, ওদেরকে আল্লাহর রাস্তায় ছেড়ে দিয়েছি, খালি খাবার দেই। তার কারণে সবচেয়ে বড় ক্ষতি হয় বাচ্চাগুলো। দেখেন এই বাচ্চাগুলো যখন এখানে পড়ে যায়, এখান থেকে তারা মারা যায়। দেখেন এগুলো বাচ্চা, প্রতিদিন আজকে 6টা বাচ্চা মারা গিয়েছে। মানে সব মুরগি এখান থেকে আমি বলতে চেয়েছি, এখান থেকে যখন বাচ্চা ফোটায় বড়গাঁও নিচে ফেলায় দেয়, নিচে ফেলায় দেওয়ার কারণে বাচ্চাগুলো, হ্যাঁ, ওই অন্য অন্য কবুতর যারা আছে তারা ঠুকরিয়ে, হ্যাঁ, মেরে ফেলে, বুঝতে পারছেন? এই দেখেন এখানে মুরগি বেরিয়ে, এই দেখেন মুরগি ঢুকে গিয়েছে, এখানে এটা খেলাতে হবে। হ্যাঁ, তো বন্ধুরা এই ছিল এই কবুতরের অংশ ভিডিও চিত্র। তো চলুন আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে। তো বন্ধুরা এখান থেকে বেরিয়ে গেলাম, আপনারা দেখতে পাচ্ছেন চলে আসলাম এখান থেকে। এই দেখেন ও যেতে যাচ্ছে না, দেখেন দেশি অরিজিনাল হলুদ মুরগি। আর আমার এই যে বড়ে গেছে, বড়ে কিন্তু শেষ পর্যায়ে, এই একটাই এক দুই তিনটা আছে। ও দেখেন পাখি একটা অর্ধেক খেয়ে ফেলেছে। আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে এখানে ওই বড়ই বাতি না হতে এইগুলো পাখি খেয়ে নেয়। আপনাদের এখানে দেখানোর চেষ্টা করেছিলাম যে একটা বড়ই অর্ধেক খেয়ে নিয়েছে, কদিন দেখলাম। এই যে দেখেন বন্ধুরা, একটু দেখানোর চেষ্টা করছি, এই দেখেন বড়িটা কীভাবে খেয়ে নিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা এই ডালাগুলো কেটে দেবো আজকে। তো এই হলো আমার বিকালবেলা 4টার পরে ভিডিও চিত্র দেখানোর চেষ্টা করলাম। আর হাঁস মুরগিগুলো আমাকে কতটুকু ভালোবাসে সেটা দেখানোর চেষ্টা করলাম। ঢোকানোর সাথে সাথে কীভাবে আমাকে স্বাগত জানালো একটু দেখলেন। তো বন্ধুরা এই ছিল আজকে আমার বিকেলে ধারণকৃত ভিডিও চিত্র। তারপরে বন্ধুরা কিছু কথা বলবো এখন, সেটা হচ্ছে বন্ধুরা প্রতিদিনের মতো বিকাল 4টার পর আমি নতুন নতুন ভিডিওগুলো আপলোড করে থাকি, সেগুলো দেখা আমন্ত্রণ জানাচ্ছি। আর বন্ধুরা আমার Howlader Agro চ্যানেলটা প্রায় 2 বছর হয়ে গিয়েছে, এখনও এই চ্যানেলটা মনিটাইজেশন ধারে কাছেও নাই, ভিউ সংখ্যা খুবই খারাপ। আমি জানি না কেন আপনারা আমার এই ভিডিও চিত্রগুলো মানে দেখেন না বা জানি না ভালো লাগে কিনা। আর বন্ধুরা প্লিজ, অনেক আজে বাজে ভিডিওগুলো ভাইরাল হয়, তবে আমারটা কেন নয়? আমি তো একটা শিক্ষামূলক এবং পরামর্শমূলক এবং ছাদ বাগানে যে সুন্দর একটা ছাদ বাগান করা যায় বা ঢাকার বুকে শহরের বুকে যে সুন্দর একটা গ্রাম মানে ছাদের মধ্যে গ্রামের সৌন্দর্য উপভোগ করা যায়, সেই দৃশ্যগুলো ধারণ করে আপনাদের ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। তো আপনারা ইচ্ছা করলে সেগুলো দেখতে পারেন মনে হয়। তো বন্ধুরা আজান হচ্ছে, আর বেশি দেরি করবো না, চলে যাবো। যাওয়ার আগে সবার সুস্থতা কামনা করে আমি আমার ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকেন, আবার দেখা হবে নতুন পর্ব নিয়ে, নতুন ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকুন বন্ধুরা। খুদা হাফেজ, বিদায়।